বিগ্রেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি, যিনি বাংলাদেশ জামাতে ইসলামী প্রয়াত আমির গোলাম আজমের মেজ ছেলে। আবদুল্লাহিল আমান আজমির একটি পোস্ট সারা বাংলাদেশের মানুষকে কাঁদাচ্ছে। পোস্টটি হুবহু দর্শকদের জন্য তুলে ধরা হলো। আসসালামু আলাইকুম। অনেক স্বপ্ন ছিল, আশা ছিল, দোয়া করছিলাম ইনশাল্লাহ জীবিত মুক্তি পেলে আমি আর আম্মা দুজনেই সুস্থ থাকলে আম্মা, বউ, বাচ্চা সহ ওমরা করব। আল্লাহ আমার জীবনের সেরা বন্ধু আম্মাকে নিয়ে গেছেন। অভাগা আমি আমার ওই ত্রিশ বছরের ঘরবাড়ির ক্যান্টনমেন্টের ভেতরে গুমড়ে গুমড়ে কেঁদেছি, জানতেও পারিনি যে আমার জীবনের সবচেয়ে মূল্যবান প্রিয় মানুষটি আর নেই। আমি জালিমদেরকে লিখিত আবেদন করছিলাম আমি জীবিত আছি এবং ভালো আছি তা মা, স্ত্রী, সন্তানদের জানানোর জন্য, আর মা, স্ত্রী, সন্তানরা কেমন আছেন সেই খবরটা আমাকে জানানোর জন্য। জানোয়ারেরা কোনো টু শব্দ করেনি। কাবা তাওয়াফ করার সময় সেই কথা মনে করে চোখে পানি আসছিল। অনেক কষ্টে সামলিয়েছি। সাত আগস্ট রাতে মুক্তির পর হাসপাতালের চেক আপ শেষে ফজরের পর বাসায় ফিরে প্রথমেই মায়ের, সেই সাথে বাবারও কবর জিয়ারাত করি। বুক ফেটে কান্না আসছিল। ছয়টা মা পাগল ছেলে আমার মায়ের লাশ কবরে নামানোর জন্য একজনও নেই। জালিমরা নব্য ফেরাউন গংরা বাকি পাঁচ ভাইকে যুক্তরাজ্য থেকে আসতে দেয়নি। এই জালিমরা আব্বার জানালার জন্য বাকি পাঁচ ভাইকে আসতে দেয়নি। শয়তানও মনে হয় ওদের কাছে হার মানবে। প্রথমবার মায়ের কবর জিয়ারাতের সময়কার মনের কষ্টের কথা ভাষায় প্রকাশ করার ক্ষমতা আমার নেই। মনে হচ্ছিল কবরটা খুঁড়ে ছোটবেলার মতো মায়ের বুকে শুয়ে থাকি, কপালে গালে চুমু দিই, চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছিল, মা, ও মা, আমার প্রাণপ্রিয় আম্মা, তুমি কি শুনতে পাও আমাকে? তোমার নারী ছেঁড়া বুকের ধন, তোমার কলিজার টুকরাটা জীবিত আছে, ফিরে এসেছে। তুমিও ফিরে আসো না মা। তোমাকে দেখে চোখ জোড়াই, তোমার গলার আওয়াজ শুনে কান জোড়াই, তোমার হাতের স্পর্শ পেয়ে অন্তরে শান্তি পাই। তোমাকে পেলে মুহূর্তেই আমার সব কষ্ট চলে যাবে আম্মা। তোমার যেই চাঁদ মুখখানা আমার সারা জীবনের সকল কাজের সকল প্রাপ্তির শক্তি, সাহস ও প্রেরণার উৎস ছিল, সেই মুখখানা না দেখে আমি থাকব কি করে, বাঁচব কিভাবে? আমি শুনেছি আমাকে জালেমরা অপহরণের পর মৃত্যুর পূর্ব পর্যন্ত তুমি আমার শোকে কাঁদতে কাঁদতে প্রায় অন্ধই হয়ে গিয়েছিলে। শেষ মুহূর্ত পর্যন্ত ক্ষীণ আশা নিয়ে আমার জন্য অপেক্ষা করছো। ও মা, আমার নিজের কষ্টের চেয়ে আমার জন্য তোমার কষ্টের কথা ভেবে তোমার চাঁদের মতন মুখের মলিন দশা চিন্তা করে বুক ফেটে কান্না আসছে মা। তোমার আর আব্বার কাছ থেকে শেখা কোরআনের শিক্ষা ইন্নাল্লাহ মা সাবিরিন ওয়াবাশশিরিস সাবিরিনই একমাত্র শক্তি এখন। ছোট দুটোকে দেখে তোমার শোক ভুলে থাকার চেষ্টা করছি। আশা করি ইনশাআল্লাহ জান্নাতুল ফেরদৌসে দেখা হবে। হে আল্লাহ, তুমি আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদৌসে মিলিত করো। আমাদেরকে এমনভাবে পরিচালিত করো যেন আমরা সবাই আব্বা আম্মার সাথে জান্নাতুল ফেরদৌসে মিলিত হতে পারি। আমিন।